সবাইকে স্বাগত পাঁচশত পাঁচ পদে কারারক্ষী ও মহিলা কারারক্ষী অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ কারা অধিদপ্তরে পাঁচশত পাঁচ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে আপনারা যারা এসএসসি পাশ করেছেন সকলে আবেদন করতে পারবেন মহিলা এবং পুরুষ ধৈর্য সহকারে সম্পন্ন ভিডিওটা দেখুন আমি সকল কিছু দেখিয়ে দিচ্ছি ঠিক আছে আবেদনের লিঙ্ক আবেদন শুরু হবে কত তারিখ আবেদন শেষ হবে সকল কিছু দেখাই দিব সর্বপ্রথম রয়েছে দেখেন এখানে রয়েছে এখানে রয়েছে কারারক্ষী বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আষ্টশো টাকা গ্রেট হচ্ছে সতেরো পদ সংখ্যা হচ্ছে তিনশত আটাত্তরটি তিনশত আটাত্তরটি তারপরে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে বা হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএচসি পাস করলে আপনার আবেদনটি করতে পারবেন এটা মাদ্রাসা থেকে হোক যেখান থেকে হোক আপনি এসএচসি পাশ করলে আবেদন করতে পারবেন তারপরে বলেছে ন্যূনতম শারীরিক যোগ্যতা উচ্চতা লাগবে এক দশমিক ছয় সাত মিটার তারপর বোকের মাপ একাশি দশমিক দুই আট সেন্টিমিটার ওজন রয়েছে পুরুষের ক্ষেত্রে বাউন্ন কেজি তারপরে রয়েছে প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে অর্থাৎ বিবাহিত প্রার্থী গ্রহণযোগ্য না দেখেন এখানে বয়সটা কিন্তু আঠারো থেকে একুশ বছর পর্যন্ত তারপরও রয়েছে মহিলা কারারক্ষী বেতন হচ্ছে নয় হাজার থেকে একুশ হাজার একশো সাতাশি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন কিন্তু মহিলাদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা এক দশমিক পাঁচ সাত মিটার এবং বুকের মাপ লাগবে ছিয়াত্তর দশমিক আট এক সেন্টিমিটার ওজন লাগবে পঁয়তাল্লিশ কেজি কোনো বিবাহিত ফার্তি গ্রহণযোগ্য অর্থাৎ অবিবাহিত হতে হবে এবার আমরা দেখিনি বয়সটা দেখেন ভারতীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র পত্র অনলাইনে আবেদনের কপি স্লিপ থাকতে হবে অর্থাৎ আপনার মোট কথা হচ্ছে জন্ম সনদ দিয়ে হবে না আপনার এনআইডি কার্ড লাগবে কমপক্ষে যদি এনআইডি করতে স্লিপ দেন ওই স্লিপটা হলেও হবে যদি এনআইডি এখনও না বাইর হয় কিন্তু এনআইডি লাগবে কথা বুঝতে পারছেন তারপরে প্রার্থীর বয়সটা দেখে নেন প্রার্থীর বয়স লাগবে ষোলো তিন অর্থাৎ ষোলো তারিখ মার্চ মাসের দুই অর্থাৎ মার্চ মাসের দুই সালের মার্চ মাসের ষোলো তারিখ পর্যন্ত আপনার বয়স সর্বোচ্চ একুশ বছর থাকতে হবে ঠিক আছে তারিখ আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে বিভিন্ন পড়ালেখা এগুলো পরে লাভ নেই এতটুকুই কিন্তু আপনাদের বয়স যার আপনাদের জন্মশাল থেকে হিসাব করবেন ষোলো তিন দুই হাজার পঁচিশ এতর মধ্যে যদি একুশ বছর থাকি আঠারো থেকে একুশ বছরের মধ্যে তাহলে আপনি আবেদন করতে পারবেন আচ্ছা এবার আবেদন করবেন কোন লিঙ্গের মাধ্যমে গিয়ে এই আবেদন করতে পারবেন এই লিঙ্গের মাধ্যমে গিয়ে যারা আবেদন করতে সমস্যা আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন একদম সুন্দরভাবে ঠিক আছে ভালোভাবে একদম কোনো চিন্তা করার আমরা সুন্দরভাবে করে করে দিব স্ক্রিনে আপনারা আবেদন করা পারবেন হোয়াটসঅ্যাপ করলে দেখেন এবার আবেদন শুরু হবে আবেদন শুরু হবে আপনার সতেরো ফেব্রুয়ারি সতেরো ফেব্রুয়ারিতে আপনাদের আবেদন শুরু হবে এই যে সতেরো ফেব্রুয়ারিতে আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে আবেদন শেষ হবে ষোলোই মার্চ অর্থাৎ মার্চ মাসের ষোলো তারিখে দু হাজার পঁচিশে আবেদন শেষ হয়ে যাবে আজকের ভিডিও পর্যন্ত আর যার যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্টে লিখতে পারেন ইনশাল্লাহ আমরা সঠিক উত্তরটি সবসময় দিয়ে রাখি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফিজ